চক্রবৃদ্ধি সুদ সমাহার বৃদ্ধি বা হ্রাস for class 10 exercise 6.2 question number 9। শোভনবাবুর ওজন 80 কিগ্রা। ওজন কমানোর জন্য তিনি নিয়মিত হাঁটা শুরু করলেন। তিনি ঠিক করেন যে প্রতি বছরে প্রারম্ভে যা ওজন থাকবে তার 10% হ্রাস করবেন। 3 বছর পরে শোভনবাবুর ওজন কত হবে হিসাব করে দেখি। তাহলে সুতরাং শোভন বাবুর বর্তমান ওজন ইকুয়াল টু 80 কেজি। 80 কেজি। প্রথম বছরে ওজন হ্রাস পায়। প্রথম বছরে ওজন হ্রাস পায় 80 মাইনাস 80 ইন্টু 10/100, 10 দশে 100, এই শূন্য শূন্য কেটে গেল, এত কেজি। তার মানে 80 বিয়োগ 8 ইকুয়াল টু 72 কেজি। দ্বিতীয় বছরের পর, দ্বিতীয় বছরে ওজন হ্রাস 72 মাইনাস 72 ইন্টু 10/100, যেহেতু 10% হারে এ হয় 10 দশে 100, তার মানে 72 মাইনাস 10 দিয়ে ডিভাইড করলে 7.2। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি 72.00 7.20, তাইলে 8 8 4 64.80, 64.80 কেজি। তারপরে বলছে তৃতীয় বছর, তৃতীয় শেষ বছর, তৃতীয় বা শেষ বছর, শেষ বছরে ওজন ওজন হ্রাস ইকুয়াল টু, তাহলে শেষ বছরে সেকেন্ড বছরে ছিল 64.80 minus 64.80 into 10 by 100 kg। তাহলে এভাবে কী করব, 10 দশে 100, তাহলে এই 10 দিয়ে যদি এটাকে ডিভাইড করি তাহলে 64.80 মাইনাস 6.480 kg। ওকে, তাহলে এটা আমরা ডিভাইড করে নিই, 64.80 6.480, 0 দুটো শূন্য বসিয়ে দাও, 0 2 তোমার 1 5 3 8 5, 58.320 kg। তাহলে 3 বছর পরে উত্তর, 3 বছর পরে শোভনবাবুর ওজন, শোভন বাবুর ওজন হয় 58.320 kg। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।